শ্যামলবাবু বড় ভালো লোক। তার প্রথম ঘরণী শিখাকে রেখেছেন সাজানো ঘরে পরিপাটি করে। ভাত কাপড়ের অভাব রাখেনি তার, শুধু ফিরিয়ে নিয়েছেন চোখ, ফেরায়নি অন্ধকার। শ্যামলবাবু সত্যি বড় ভালো লোক। বাবা মায়ের পছন্দকে মান্য করেছে এক বাক্যে। তাকে ধন্য ধন্য করে কত লোক, কত তার খ্যাতি যশ। তার খ্যাতির আলোয় শিখা বড্ড বেমানান। তাই আর একটা মানানসই মনকে নিয়ে শহরে গেছেন শ্যামলবাবু সুখ সাগরের খোঁজে। রেখেছেন নিজের মান। শ্যামলের কপাল দোষ বটে, কি কুক্ষণে যে বিয়ে হয়েছিল শিখার সাথে। এমন কথা শুনে শুনে ঘরের কোণে একলা মনে শিখাও সেটাই মনে করে দিন রাতে। তার মনে পড়ে প্রথম যেদিন এ বাড়িতে পা দিয়েছিল সে, সেদিনও শুনেছিল বড় ভাগ্য করে নাকি বর পেয়েছে সে। ভাগ্য তো বটেই, তার নামের পাশে শ্যামলবাবুর পদবি বসে। এমনি করে এক আলোকিত ঘরে অন্ধকারময় দিন কাটে তার। হঠাৎ একদিন সামনে এলো এক ভয়ঙ্কর রাত। নিভে গেল ঘরের আলোটুকুও। এগিয়ে এলো কিছু কালো কালো হাত, নেমে এলো নিদারুণ লাঞ্ছনা, অসহ্য অত্যাচার। নিভে গেল শিখা। খবর পেয়ে শহর থেকে ছুটে এলেন শ্যামলবাবু। চোখে জল আর বুকে আগুন নিয়ে শ্যামলবাবু পথে নামলেন। শ্যামল বাবুরা পথে নামলেন। দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই ধ্বনিতে মুখরিত হলো বাতাস। মোমবাতি মিছিলের আলোয় আলোকিত হলো আকাশ। শ্যামলবাবু বড় ভালো লোক, শ্যামল বাবুরা বড় ভালো লোক, বড় ভালো লোক।